আসসালামু আলাইকুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্পেশাল 4 নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইংরেজির যে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব, এই প্রশ্নগুলো তুমি যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে বুঝতে হবে যে তোমার ইংরেজির উপরে ভালো একটা দক্ষতা আছে। তো আমরা এখানে পর্যায়ক্রমে অ্যান্সারগুলো করব। এখানে আমাদের প্রথম প্রশ্ন আজকের, তো তোমরা সবাই অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে অ্যান্সার করে জানাও যে এটার অ্যান্সার কি হবে। তোমরা একটু গেস করো যে এখানে অ্যান্সারটা কি হয়। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ প্রশ্ন কিন্তু তুলনামূলক অনেক বেশি হার্ড হয়, তার কারণে তোমার ওই গতানুগতিক প্রিপারেশনের বাইরে গিয়ে তোমার অবশ্যই হচ্ছে যেগুলো হচ্ছে একটু এক্সট্রাঅর্ডিনারি, যেমন এই টাইপের যে কোশ্চেনগুলো আছে এগুলোর উপর তোমার হচ্ছে ভালো করে দক্ষতা অর্জন করতে হবে। তো এখানে তুমি একটু গেস করার চেষ্টা করো যে এখানে আমাদের অ্যান্সার কি হবে। এখানে আমাদের 5টা অ্যান্সার আছে এবং তোমাদের অ্যান্সারগুলো সঠিকভাবে বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখানে কালারগুলো আলাদা করে দিয়েছি। দেখো আমাদের প্রথম প্রশ্ন, I don't care about your opinion. আমাদের বি নাম্বার প্রশ্ন হচ্ছে I don't take care of your opinion. তারপর সিতে হচ্ছে I don't care for your opinion. আচ্ছা, আমি সবগুলো পড়ছি না। দেখো এখানে হচ্ছে কেয়ার আছে, তাই না? তো আমরা জানি যে কেয়ারের পর আমাদের প্রিপোজিশন হিসেবে হচ্ছে অ্যাবাউট ইউজ করতে হয়, কেয়ার অ্যাবাউট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখো আমাদের কেয়ার অ্যাবাউট কোন কোন জায়গায় আছে, এখানে আছে। তারপর হচ্ছে দেখো এখানে কেয়ার অফ আছে, তার মানে এটা হবে না। তারপর হচ্ছে এখানে কেয়ার ফর, এটাও হবে না। এখানে হচ্ছে কেয়ার অ্যাবাউট আছে, কিন্তু এখানে হচ্ছে টেক দেওয়া আছে, এখানে টেক কেয়ার অ্যাবাউট এই সিস্টেমটা হচ্ছে হবে না। এখানে জাস্ট হচ্ছে তোমার কেয়ার অ্যাবাউট নিতে হবে। তারপর এখানে দেখো টেক কেয়ার আছে, তো এখানে আসলে প্রাসঙ্গিক অর্থে তুমি যদি দেখো তাহলে এখানে একমাত্র রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, এখানে এ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। তো তোমরা একটু বলো যে তোমরা এখানে এই প্রশ্নটা কে কে অ্যান্সার করতে পেরেছিলে। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয় সবাই একটু গেস করো। এটা মানে একটু বড় প্রশ্ন, তোমাদের অনেকের কাছে একটু জটিল লাগতে পারে যে এখানে অ্যান্সার গুলো কি হবে। আর এখানে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দেখাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য অনেক বেশি স্ট্যান্ডার্ড, বিশেষ করে তোমরা যারা হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দেবে, বি ইউনিটে পরীক্ষা দেবে। দেখো এখানে আমাদের অপশন নাম্বার এ, এখানে বলা আছে যে I know that you been 60 on your last birthday. আচ্ছা দেখো এখানে প্রত্যেকটা অপশনের সাথে কিন্তু লাস্ট আছে, তাই না? তো তোমরা হয়তো অনেকে জানো, অনেকে নাও জানতে পারো যে আমাদের এখানে একটা সেন্টেন্সের মধ্যে যদি লাস্ট থাকে তাহলে হচ্ছে আমরা এখানে কিভাবে অ্যান্সারটা করব। তো এখানে যদি হচ্ছে আমাদের কখনো একটা সেন্টেন্সের লাস্ট থাকে তো সেক্ষেত্রে তুমি জাস্ট মনে রাখো, তাহলে এই সেন্টেন্সের মধ্যে তোমার হচ্ছে কি নিতে হবে, একটা হ্যাড নিতে হবে, হ্যাড নিতে হবে। দেন হচ্ছে তোমার এখানে তোমরা হয়তো অনেকে জানো যে হ্যাডের পরে হচ্ছে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইউজ হয়, এটা হয়তো তোমরা অনেকেই জানো। তো সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা হয় সবাই একটু গেস করো। আর তোমরা সবাই অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে এখানে আমাদের কতগুলো প্রশ্ন ছিল এবং এটার মধ্যে তুমি কতগুলো অ্যান্সার রাইট করতে পেরেছো, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এখানে এতে দেখো কি বলা আছে যে you been 61 your last birthday. তো এখানে দেখো শুধু বিন আছে, এখানে কিন্তু একটা হ্যাড প্রয়োজন ছিল, কারণ এখানে হচ্ছে হ্যাড লাস্ট আছে, লাস্ট থাকলে হচ্ছে এখানে আমাদের কি নিতে হবে, একটা হ্যাড নিতে হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে হচ্ছে অপশন সি তে আর দেয়া আছে, এটা হবে না, এখানেও আর দেয়া আছে, এখানে ওয়ার দেয়া আছে, এখানে প্রত্যেকটাই অপ্রাসঙ্গিক। তো এখানে একমাত্র প্রাসঙ্গিক হচ্ছে এই যে এখানে দেখো হ্যাড আছে, হ্যাড বিন আছে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে রাইট অ্যান্সার, এখানে হ্যাড আছে, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও আছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার এই প্রশ্নের। তো এটা আমরা বুঝতে পারলাম। আমাদের নেক্সট কোশ্চেন ওইটা আমরা যাচ্ছি। আর তোমরা এখানে যদি কোনো স্পেসিফিক কোনো কোশ্চেনের মধ্যে তোমরা যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই তুমি বলবে কমেন্ট করে যে আমি এই কোশ্চেনটা বুঝতে পারিনি। এই প্রশ্নটা তোমরা একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। আমার মনে হয় যে এই প্রশ্নটা তোমরা কেউ কেউ অ্যান্সার করতে পারবে, আবার অনেকে অ্যান্সার করতে নাও পারো। তো এটা দেখো, এটা কিন্তু অনেক সহজ একটা প্রশ্ন, তুমি যদি জাস্ট অর্থটা বুঝো তাহলে কিন্তু এখানে অ্যান্সারটা করতে পারবে। তো দেখো এখানে কি বলা হচ্ছে যে after he broke his arm he is home for 2 weeks, দুঃখিত। তো এখানে দেখো প্রত্যেকটার সাথে কি আছে, আফটার আছে, তাই না? আফটার, আফটার মানে কি? আফটার মানে হচ্ছে পরে। তো এখানে আমি যদি তোমাকে এখানে যে কমার বাকি অংশটা যে আছে, মানে কমার আগের যে অংশটা আছে, এটার যদি তুমি হচ্ছে একটু মিনিং করো তাহলে এরকম একটা অর্থ দিচ্ছে যে after he broke his arm, মানে তার আর্ম মানে ভেঙে ফেলার পর, মানে সে যখন তার আর্ম কোনো একটা অ্যাক্সিডেন্টলি হয়তো সে তার হাত, ধরো এখানে হাতের কথা বলছে, তার হাত ভেঙে ফেলছে, তো এখানে কিন্তু একটা পাস্ট একটা ভাইব দিচ্ছে, তাই না? এই সেন্টেন্স কিন্তু একটা প্রথম অংশে কিন্তু একটা পাস্ট একটা ভাইব দিচ্ছে। আবার পরের অংশে কি বলছে দেখো, he is home for 2 weeks, মানে এখানে পাস্ট দিচ্ছে আবার এখানে হচ্ছে প্রেজেন্ট দিচ্ছে। আসলে এটা কিন্তু প্রাসঙ্গিক হয় না যে তার হাত ভেঙে যাওয়ার পর সে হচ্ছে 2 সপ্তাহ বাড়িতে, এটা আসলে হয় না। তো এখানে আসলে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হচ্ছে আমাদের এখান থেকে বের করে আনতে হবে। তো এখানে দেখো আফটার he break, মানে এটা আসলে প্রাসঙ্গিক হয় না। আফটারের পরে এখানে বোঝা যাচ্ছে এখানে যেহেতু আফটার আছে তার মানে এখানে হচ্ছে আমাদের ব্রোক নিতে হবে। সে যখন হাত ভেঙে ফেলে তারপর সে যখন হাত ভাঙে, এটা তো আসলে হয় না। তো এখানে ব্রেকিংও হবে না, এখানে হচ্ছে এই কয়েকটার মধ্যে হচ্ছে আমাদের ব্রোক আছে এবং বাকি অংশটা আমাদের অবশ্যই হচ্ছে এখানে যেহেতু পাস্ট আছে তার মানে অর্থগত দিক দিয়ে হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে পাস্ট নেওয়া লাগবে। তো সেক্ষেত্রে দেখো এই দুইটার মধ্যে পাস্ট নেই, তাহলে এখানে একমাত্র অপশন সি তো হচ্ছে পাস্ট দেয়া আছে, ওয়াজ দেয়া আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে যে after he broke his arm, সে যখন তার হাত ভেঙে ফেলে, he was home for 2 weeks, সে মানে বাসায় 2 সপ্তাহের জন্য ছিল বা হচ্ছে বেড রেস্টে ছিল, এরকম কোনো কিছু। আমাদের নেক্সট কোশ্চেন, এখানে তোমরা একটু সবাই গেস করার চেষ্টা করো। এই প্রশ্নটা হয়তো তোমরা অনেকেই ভুল করতে পারো, আমার মনে হচ্ছে তোমরা এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে এটা ভুল করবা, কারণ এটা হচ্ছে অনেক বড় একটা সেন্টেন্স, তাই না? তো এখানে আমি যদি তোমাকে বলি যে এখানে যদি তুমি জাস্ট হচ্ছে একটা জিনিস যদি তুমি এখানে বুঝতে পারো, তাহলে কিন্তু এখানে তোমার এত বড় সেন্টেন্স কোনো দেখার প্রয়োজনই হবে না। কারণ হচ্ছে কমন কিছু বিষয় আছে, ওইগুলোর উপরে তোমরা হচ্ছে যদি ভালো করে নোটিশ রাখো তাহলে যত বড় সেন্টেন্সই থাকুক না কেন এগুলো কিন্তু তোমার সমাধান করতে খুব একটা সমস্যা হবে না। এখানে দেখো প্রত্যেকটার সাথে কিন্তু এনজয় আছে, তাই না? এনজয়। তো তোমরা একটু সবাই গেস করার চেষ্টা করো তো এখানে অ্যান্সার কি হবে, এবং যারা জানো তারা একটু কমেন্ট করে জানাও যে আমাদের সেন্টেন্সে যদি এনজয় থাকে তাহলে তারপরে কি ইউজ করতে হয়। আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমাদের যদি কখনো সেন্টেন্সের মধ্যে এনজয় থাকে তারপর তোমরা হচ্ছে একটা জিরান্ট ইউজ করতে হবে, জিরান্ট, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো এখানে আমাদের এনজয় যেহেতু আছে, এটার পরে আমাদের জিরান্ট যেহেতু নেওয়া লাগবে, তো সেক্ষেত্রে এখানে দেখো টু হান্ট দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে ইনফিনিটিভ, এটা হবে না। এখানে জাস্ট হান্ট দেওয়া আছে, এটা হবে না। এখানে দেখো টু হান্ট দেওয়া আছে এবং এখানে এনজয় হান্টিং, এখানে হচ্ছে তোমার এটা ঠিক আছে এবং এখানে এটা ঠিক আছে। এই দুইটা জায়গায় হচ্ছে আমাদের জিরান্ট দেওয়া আছে, অপশন ই এবং অপশন সি। কিন্তু বাকি অংশগুলো আমরা একটু দেখি। দেখো এখানে হচ্ছে কমা দেয়া আছে, এই যে কমা দেয়া আছে, তারপর হচ্ছে এখানে কমা দেয়া আছে, তারপর এখানেও দেখো কমা দেয়া আছে, তারপর হচ্ছে এখানেও কমা দেয়া আছে। তো আমি একটু পড়ি, যেমন হচ্ছে Robin enjoys hunting for rabbits, socializing with friends and reading the comics. তো এখানে দেখো প্রত্যেকটার সাথে কমা দেয়া আছে, তার মানে এটা হচ্ছে একটা প্যারালালিজম। যদি প্যারালালিজম হয় তাহলে হচ্ছে আমরা প্রথমে যেটা নেব, যেমন এখানে হচ্ছে আমরা আইএনজি ফর্ম নিয়েছি, তাহলে হচ্ছে আমাদের বাকি অংশগুলোর মধ্যে হচ্ছে আইএনজি ফর্ম নেওয়া লাগবে। আর এখানে দেখো কি আছে, টু সোশিয়ালাইজ, তো এটা কিন্তু হবে না, ঠিক আছে? এখানে যেহেতু হচ্ছে তোমার হান্টিং দেয়া আছে, তার মানে হচ্ছে প্রত্যেকটার সাথে হচ্ছে তোমার আইএনজি যুক্ত করে তারপর হচ্ছে তোমার এখানে অ্যান্সার করতে হবে, কারণ এটা হচ্ছে একটা প্যারালালিজম। প্যারালালিজম কিন্তু তোমাদের শিখতে হবে, কারণ এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তো সেই ক্ষেত্রে এখানে দেখো হান্টিং আছে, তারপর হচ্ছে সোশিয়ালাইজিং আছে, তারপর হচ্ছে এখানে দেখো রিডিং আছে, তার মানে এখানে আমাদের অপশন সি হচ্ছে রাইট। তো তোমরা একটু গেস করো যে, মানে গেস না, তোমরা একটু বলো যে এখানে তোমরা কে কে এই প্রশ্নটার অ্যান্সার রাইট করতে পেরেছো, এটা একটু আমাকে জানাও। আর তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আমাদের একটা কোর্স রয়েছে। আমি জাস্ট একটু তোমাদের শর্টলি আমাদের হচ্ছে এই কোর্সের বিবরণটা তোমাদের জানাচ্ছি। এখানে আমাদের এই কোর্সটা হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপরে, কারণ জাহাঙ্গীরনগরে এই দুইটা হচ্ছে তোমাদের জন্য মেইন, এই দুইটার মধ্যে সবাই খারাপ করে। তো এখানে আমাদের মোট ক্লাসের সংখ্যা 35টা, সাধারণ জ্ঞানের উপরে 20টা এবং ইংরেজির উপরে হচ্ছে 15টা। এবং আমাদের ক্লাস কোয়ালিটি নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমাদের অবশ্যই ক্লাস কোয়ালিটি গুলো প্রিমিয়াম হবে এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমার রেকর্ড পাবে। তো তুমি যদি ইন টাইম বা এখন যদি ভর্তি হতে নাও পারো, তুমি পরবর্তী সময়ে ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমাদের কোর্সের ফি খুবই কম, খুবই কম মানে খুবই কম। আমাদের এখানে কোর্সের ফি হচ্ছে মাত্র 1000 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হচ্ছে তুমি যোগাযোগ করবে, ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তুমি যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের আরেকটা কথা বলছি, এই যে যেমন হচ্ছে জাহাঙ্গীরনগরের যে ল, এই ল কিন্তু বর্তমানে সি ইউনিটের মধ্যে ইনক্লুড হয়েছে। তো এখানে কিন্তু মানে এই লটা কিন্তু এফ ইউনিটে ছিল, কিন্তু এটা চেঞ্জ করে সি ইউনিটে ইনক্লুড করা হয়েছে। তার মানে এখানে তোমার একটা ধারে কিন্তু লয়ের প্রিপারেশনও কিন্তু আমাদের এখান থেকে তোমরা নিতে পারবে। আর এটা তোমাদের জন্য অবশ্যই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কোর্স হবে। এখানে তোমাদের প্রত্যেকটা জিনিস জাহাঙ্গীরনগরে যেভাবে প্রশ্ন আসে প্রত্যেকটা জিনিস তোমাদের একদম ধরে ধরে শেখানো হবে। তো এখানে আমাদের পরবর্তী প্রশ্ন, এখানে তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে। I have stopped smoking, তারপর হচ্ছে I have stopped to smoke, I stop smoke, আরেকটা হচ্ছে I may stop to smoke, আরেকটা হচ্ছে I have been stopping smoke. এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? তো দেখো এখানে প্রত্যেকটার সাথে কিন্তু স্টপ আছে, স্টপ, তাই না? তো তোমাদের আবারও বলছি, তোমরা যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে যদি স্টপ পাও তাহলে হচ্ছে এই স্টপের পরে হচ্ছে তোমার একটা জিরান্ট করতে হবে, ঠিক আছে? স্টপের পরে হচ্ছে তোমার কি করতে হবে, একটা জিরান্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে জিরান্ট কোথায় আছে? আমাদের জিরান্ট কিন্তু এই যে এখানে আছে স্মোকিং, তার মানে এখানে আমাদের অপশনই হচ্ছে রাইট। আর যেটা হচ্ছে জিরান্ট, এই জিরান্ট কিন্তু একটা নাউনের কাজ করে, ঠিক আছে? জিরান্ট হচ্ছে একটা নাউনের কাজ করে এবং একটা জিরান্ট হচ্ছে একটা সেন্টেন্সের সাবজেক্টে বসতে পারে, তারপর হচ্ছে অবজেক্টেও বসতে পারে। এই জিনিসগুলো তোমরা হচ্ছে শিখে নেবে। তো আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। তো এখানে তোমরা একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা, এবং আজকের ক্লাসটা তোমাদের কাছে আসলে কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা সবাই একটু গেস করো। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সংক্রান্ত তোমাদের যে বিষয়গুলো জানার প্রয়োজন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো প্রত্যেকটার সাথে কি আছে, did, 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 so, so. তো এখানে আমরা তাহলে বুঝতে পারলাম যে এটা হচ্ছে আমাদের একটা অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ এগ্রিমেন্টের একটা প্রশ্ন। আর এখানে যেহেতু নেগেটিভ এগ্রিমেন্ট নেই, তার মানে এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের একটা প্রশ্ন। তো এগ্রিমেন্ট হয়তো তোমরা অনেকে জানো, অনেকে নাও জানতে পারো। আর জাহাঙ্গীরনগরের জন্য বিশেষ করে সি ইউনিট, বি ইউনিট এইসব ইউনিটে কিন্তু তোমাদের এই এগ্রিমেন্ট গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো এখানে দেখি আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা হয়, Nayan took pictures and I did the same. তো আমাদের যেগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, ওইখানে আমাদের কিছু হচ্ছে রুল আছে বা স্ট্রাকচার, ওইগুলো হচ্ছে আমি লিখে দিচ্ছি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আমাদের অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের মধ্যে আমরা সো অথবা হচ্ছে টু অথবা হচ্ছে অলসো, এগুলো হচ্ছে আমরা ইউজ করতে পারি, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের হচ্ছে একটা স্ট্রাকচার লিখে দিচ্ছি, এই স্ট্রাকচারটা দেখে তুমি হচ্ছে সহজে শিখতে পারবে যে এখানে আসলে আমাদের কোনটা দিয়ে আসলে কোনটা ইউজ করতে হয়। যেমন যদি তোমরা দেখো যে কোথাও হচ্ছে সো আছে, সো থাকলে তুমি মনে রাখবা, আর এটা কিন্তু এন্ড এর পর, মানে দেখো এখানে কিন্তু এন্ড আছে, এই যে দেখো প্রত্যেকটার সাথে হচ্ছে এন্ড আছে, আর এই স্ট্রাকচারটা কিন্তু এন্ড এর পরে হচ্ছে কার্যকর হবে। তো যদি সো থাকে তাহলে সো এর পরে তোমার হচ্ছে একটা কি নেওয়া লাগবে, একটা ভার্ব নেওয়া লাগবে।
তারপর হচ্ছে তোমার হচ্ছে কি নেওয়া লাগবে, সাবজেক্ট নেওয়া লাগবে, সাবজেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে সো এর ক্ষেত্রে এই স্ট্রাকচার হচ্ছে প্রযোজ্য। আর যদি দেখো যে টু অথবা অলসো আছে তাহলে হচ্ছে তোমার প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর হচ্ছে ভার্ব নেওয়া লাগবে, দেন হচ্ছে ওই টু অথবা অলসো এটা হচ্ছে তোমার ইউজ করতে হবে। তো এখানে তাহলে আমরা দেখি এখানে আমাদের অ্যান্সার কোনটা হয়। এখানে দেখো টু অলসো বা সো কোনোটাই নেই, তার মানে এখানে অপশন এ আমরা বাদ দিলাম। তারপর এখানে কি আছে যে I did also, তো এখানে কি আমাদের এটা অ্যান্সার হবে? এটা আমাদের, আচ্ছা আমরা এটা দেখছি যে এটা আমাদের অ্যান্সার হয় কিনা, আমরা পরবর্তী অংশে যাচ্ছি। Nayan took pictures and I did, এখানে এটা অ্যান্সার হয় না। তারপর হচ্ছে Nayan took pictures and so did I, তারপর হচ্ছে Nayan took pictures and so I did। এখানে কিন্তু তোমাদের এখানে আমি বলেছিলাম যে যদি সো থাকে তাহলে হচ্ছে ভার্বটা আগে আসবে এবং সাবজেক্ট হচ্ছে পরে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে অপশন ডি হচ্ছে রাইট। দেখো এখানে সো আছে, সো এর পরে দেখো ডিড আছে এবং এটার পরে হচ্ছে সাবজেক্ট আছে, তার মানে হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর এখানে তোমাদের বি নাম্বার যেটা, এখানেও কিন্তু তোমাদের এটা হয়, যেমন হচ্ছে এখানে কি বলছে I did also, তো এখানে এটাও কিন্তু হয় কারণ অলসো স্ট্রাকচারও কিন্তু এটা। কিন্তু তোমাদের এখানে হচ্ছে প্রায়োরিটির একটা বিষয় দেখতে হবে, যদি তোমাদের অগ্রাধিকারের কথা দেখো তাহলে হচ্ছে সেখানে সো যেটা থাকবে এটা হচ্ছে তোমার নেওয়া লাগবে যদি একের অধিক অ্যান্সার থাকে। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। এখানে তোমাদের অ্যান্সার কি হয় সবাই একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের অ্যান্সার কি হবে। এখানে দেখো আমাদের অপশন এ তে কি বলা আছে যে few people know much about the period in which Ibn Battuta wrote. তারপর হচ্ছে ফিউ পিপল নিউ। দেখো এখানে আসলে এরকম একটা ভাইব দিচ্ছে, যেমন আমরা প্রথম প্রশ্ন পড়েই কিন্তু বুঝতে পারলাম যে few people know much about মানে কিছু কিছু লোক হচ্ছে এই বিষয়ে জানে, তার মানে এখানে আমরা কিন্তু এটা পাস্ট করতে পারবো না, মানে পাস্ট নিলে আসলে এই অর্থপূর্ণ এটা হয় না। এখানে আমাদের হচ্ছে মানে দেখাই যাচ্ছে যে এখানে হচ্ছে আমাদের হচ্ছে প্রেজেন্টের একটা ভাইব দিচ্ছে এই সেন্টেন্সের মধ্যে। আর তোমরা যারা স্টুডেন্ট আছো তারা হয়তো এই মুহূর্তে এটা বুঝতে পারবা না যে আসলে সেন্টেন্সের মধ্যে কোনটা প্রেজেন্ট কোনটা পাস্ট, যদি না তোমার হচ্ছে ভালো কি থাকে অনুশীলনের দক্ষতা থাকে। তুমি যত বেশি অনুশীলন করতে পারবা তত বেশি তুমি হচ্ছে শিখতে পারবে। যেমন এটা যে প্রেজেন্ট একটা ভাইব দিচ্ছে এটা কিন্তু তোমার অনুশীলনের মাধ্যমে তোমার শেখা লাগবে, তুমি এমনি এমনি শিখতে পারবে না এটা। তো এখানে যেহেতু এটা দেয়া আছে, নিউ দেয়া আছে, এটা পাস্ট দেয়া আছে, এটা আমাদের হবে না। তারপর দেখো few people know little about the time in which Ibn Battuta wrote. তারপর হচ্ছে মোর পিপল নো লিটল, মানে মোর পিপল নো, এখানে আমাদের একমাত্র প্রাসঙ্গিক হয় হচ্ছে এই যে মাচ, আমাদের এখানে ডিটারমিনারটা হচ্ছে মাচ ইউজ করতে হবে, কারণ এখানে মানে কিছু কিছু লোক আসলে মানে কিছুটা জানে ইবনে বতুতার যে হচ্ছে তিনি লিখেছেন এই সংক্রান্ত কোনো কিছু। তো এখানে আমাদের হচ্ছে কিছু কিছু জানা অর্থে আমাদের এখানে ডিটারমিনার হিসেবে হচ্ছে এখানে মাচ নেওয়া লাগবে। তো এখানে কিন্তু তোমরা আসলে একের অধিক অপশন নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব পড়তে পারো। তো এখানে তোমাদের হচ্ছে এগুলা বেশি বেশি তুমি যখন প্র্যাকটিস করবা তখন হচ্ছে এই জিনিসগুলো তুমি খুব সহজে বুঝতে পারবে।
আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন, এখানে তোমরা একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। He want admission to Jahangirnagar University. তো এখানে দেখো প্রত্যেকটার সাথে আমাদের ওয়ান্ট আছে, তাই না? তো আমি খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি কখনো দেখো যে ওয়ান্ট আছে, এই ওয়ান্টের পরে কিন্তু আমাদের হচ্ছে টু ইউজ করতে হয়, ওয়ান্ট টু ইউজ করতে হয়, তাই না? ওয়ান্ট টু, তাহলে আমরা দেখি ওয়ান্ট টু কোন কোন জায়গায় আছে। এখানে ওয়ান্টের পর এখানে টু আছে এবং এখানে টু আছে। তারপরে দেখো এখানে গেট আছে এবং এখানে গেট আছে। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? এখানে আমাদের এ নাম্বার, তারপর হচ্ছে ডি নাম্বার এবং ই নাম্বার, এই কয়েকটা হচ্ছে আমাদের বাদ, এখানে হবে না। তাহলে এখানে আমাদের বি এবং সি এর মধ্যে কোনটা অ্যান্সার হবে? তো এখানে আমরা 1 2 নিলাম। তারপর হচ্ছে এখানে দেখো কি আছে, গেট আছে। এই দেখো গেট আছে। যদি গেট থাকে তাহলে হচ্ছে তোমাদের ভার্বের কি নিতে হবে জানো? পাস্ট ফর্ম নিতে হবে, পাস্ট করতে হবে এটা। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের কোনটা হবে, গেট অ্যাডমিট না হয়ে হচ্ছে এখানে গেট অ্যাডমিটেড হবে। এখানে আমাদের অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তো হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর আজকে আমাদের আলোচনা বা ক্লাস হচ্ছে এই পর্যন্তই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ প্রিমিয়াম ক্লাসের পর্ব আজকে এই পর্যন্তই। তো তোমাদের সাথে পরবর্তী কোনো সময় দেখা হবে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সংক্রান্ত তোমরা কোন বিষয়ে জানতে চাচ্ছ সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের যে কোর্সের কথা বলছিলাম ওই কোর্সে তোমরা অ্যাড হতে পারো, অবশ্যই তোমরা এখান থেকে ভালো একটা সাপোর্ট পাবে। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমাদের আসলে প্রিপারেশনটা অনেক বেশি, মানে অনেক বেশি না, তোমার যদি ভালো প্রিপারেশন থাকে, মানে মানে সামান্য মডিফাই করলেই হয়, কিন্তু তোমার প্রিপারেশন যদি একদম খারাপ থাকে তাহলে কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য তোমার গতানুগতিক কোনো প্রিপারেশন হবে না। এটার জন্য তোমার অবশ্যই অ্যাডভান্স এবং প্রিমিয়াম এবং মডিফাই করা হচ্ছে তোমার প্রিপারেশন প্রয়োজন। তো এগুলো কিন্তু তোমার অবশ্যই করতে হবে জাহাঙ্গীরনগরের জন্য, এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের এই কোর্সে পাবে। তোমরা যদি চাও তাহলে আমাদের এই কোর্সে অ্যাড হতে পারো, তোমরা সেটা একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে।